দেখো, বাবা মেয়ে চশমা বানিয়ে দিচ্ছি। ওনারা এসছে দত্তপুকুর থেকে। এর আগে ওনার মেয়ে এখান থেকে চশমা ঠিকঠাক করে নিয়ে গিয়েছিল, প্রবলেম ছিল, আমরা সলভ করে দিয়েছিলাম আমাদের এখানে চশমা না হওয়ার পরেও। তো ফাইনালি ওরা আবার একটা নতুন চশমা নিল। এটা দেখতে পাচ্ছ টাইটানিয়ামের সেই যে ফ্রেমগুলো যেগুলো দিয়েছিলাম, এটা ওর বাবার চশমা, ব্লু কাট ব্লু, তার সাথে আবার প্রোগ্রেসিভ লেন্স ফিট করা। তো কিন্তু হ্যাঁ, প্রোগ্রেসিভ আছে।
আচ্ছা, আজকে যিনি চশমা বানাতে এসেছেন আমাদের এখানে, তেনার দুটো চশমা রেডি হয়েছে। আমি সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই আগে, তারপরে ওনার সাথে তোমাদের মিট করে দিচ্ছি। ওনার কেমন লাগলো না লাগলো সেটা তোমরা ওনার মুখ থেকে শুনে নেবে, আর উনি কোথা থেকে এসেছে, ওনার প্রাইস কেমন লাগলো, ওভারঅল এক্সপিরিয়েন্সটা সবটাই জেনে নেবো তেনার থেকে। তো এই দাদাভাই আমাদের এখানে চশমা বানাতে এসেছে, তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম বলো।
আমার নাম শুভব্রত চন্দ্র।
ওকে, দত্তপুকুর।
আমি দত্তপুকুর থেকে এসেছি। অ্যাকচুয়ালি আমি এখানকার জামাই বহু বছরের।
আচ্ছা,
আমার মেয়ে অলরেডি এখান থেকে এর আগে চশমার কিছু কাজ করিয়ে গেছে এবং তাতেও স্যাটিসফাই। ওর একটা নতুন চশমা করতে এসেছিলাম আমি। সেক্ষেত্রে আমারও অনেকদিন ধরে চোখটা একটু ডিস্টার্ব করছে, যেহেতু মোর দ্যান 40 হয়ে গেছে, 40-র পরে সবারই একটা চোখের প্রবলেম আসে।
একদম একদম।
তা আজ ডাক্তার দেখাবো কাল দেখাবো বলে আমার সময়ের জন্য হয়নি। তা রজত আমাকে সেই জায়গায় খুবই মানে হেল্প বলবো না, খুবই সাপোর্ট করলো, হেল্প তো বটেই। ও নিজেই আমাকে, ওদের যেহেতু একটা ল্যাব আছে ওদের, সেই ল্যাবের জন্য ও নিজেই আমার চোখের সমস্ত কিছু চেক করলো, করে আমার কোন চোখে কতটা কি পাওয়ার সমস্ত কিছু সেট করেছিল আজ থেকে 3 দিন আগে। আজকে আমি এই জাস্ট একটা ডেলিভারি নিলাম।
সেই প্রোগ্রেসিভটা পড়ে আছো?
হ্যাঁ, এবং সেটাই পরে আছি এবং খুবই সুন্দরই, খুবই সুন্দর লাগছে ক্লিয়ারিটি।
ওকে, কেমন ক্লিয়ারিটি?
এবং কি বলবো, আমার যে প্রবলেম গুলো ছিল সেই প্রবলেমটা এই মুহূর্তে এখন আর নেই।
এন্ড প্রাইসিংটা কেমন?
প্রাইসিং খুবই, মানে মার্কেটে আমি যেটা আইডিয়া করেছিলাম যে যেরকম রেঞ্জে আসবে আমাকে একটা চোখের চেক আপ করিয়ে একটা নর্মাল চশমা নিতে, তার অনেক অনেক কমে আমি এখান থেকে পেয়ে গেছি।
ওকে, আর উনি দুটো লেন্স দুটো করিয়েছে, একটা তো পড়ে রয়েছে তোমার দিকে, একটা ব্লু কার্ড ব্লুর সঙ্গে রয়েছে, আর একটা হচ্ছে ওনার মেয়ের যেটা রয়েছে সেটা ফ্রেমটা দেখে নাও, এরকম টাইপের স্প্রিং, যেটা কিছুদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম টাইটানিয়াম মেটালের সঙ্গে, সেটা এই টাইপের রয়েছে স্প্রিং সাইডের মধ্যে। এন্ড এটার মধ্যে ব্লু কাট গ্রিন প্রিমিয়াম লেন্সটা রয়েছে। এটার কিন্তু আমার পাওয়ারটা অনেক হাই, তারপরেও দেখো এজটা একটুখানি জাস্ট এজ একদিকে থাকবে, যেহেতু এদিকটা বেশি পাওয়ার রয়েছে, এদিকটা পুরো একদম মেটালের বারের সঙ্গে মিলে যাবে। ওকে, আর কিছু বলতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা আমাদের ভিডিও দেখছে?
না, আমি এটাই বলতে চাই যে রজতের কন্ট্যাক্ট নাম্বার এবং সমস্ত কিছু দেওয়া আছে, আপনারা যদি ওভার the ফোনও ওর সাথে কন্ট্যাক্ট করেন, ওরা আপনাদেরকে সেই জায়গায় গিয়ে সার্ভিসটা দিয়ে আসবে। যা আমি দেখেওছি, ওদের ইউটিউবেও এটা ফলো করে দেখেছি, এর আগেও দেখেছি, হ্যাঁ, এবং রিসেন্টলি দেখলাম, এবং আমি যা যা ফেসিলিটি পেলাম আশা করি আপনারাও সেম ফেসিলিটি পাবেন যদি ওদের সাথে কন্ট্যাক্টটা করতে পারেন। ওর নম্বর নিশ্চয়ই দেওয়া আছে আপনাদের কাছে বা দিয়ে দেবে, সেটা আপনারা একবার দেখে নিন।
সো তোমরাও যদি বানাতে চাও ইজিলি বাড়িতে বসে অর্ডার করতে পারো। 9007289044 এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করো। হোলসেল দামে এক এক পিস চশমা, তোমার পছন্দের চশমা বাড়িতে বসেই অর্ডার করে দাও। সো আজকের জন্য টাটা, আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওর মধ্যে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। টাটা।